ওকে বন্ধুরা, আমরা ইন্দোনেশিয়াতে একটি ফলের দোকানে আসছি। সো ফ্রুট মার্কেটে কি কি আছে একটু দেখি। I guess road cross করতে হবে আগে। আর এই ফলের দোকানে মনে হচ্ছে অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে রামবুটান। আমি আর একটু ক্লোজ আপ হয়ে আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে ডোরিয়ান। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ডোরিয়ানের অনেক ভিডিও দেখেছি, আমি কখনো ট্রাই করতে পারি না এখনও। সো এটা একটা বেস্ট টাইম ডোরিয়ান ট্রাই করার। ডোরিয়ান মানে অনেক অনেক স্মেলি ফ্রুট, বাট যারা লোকাল তারা অনেক লাইক করে এটাকে। আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুট। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বালিতে ড্রাগন ফ্রুট হয়। আমরা মাত্র যে হাইটে আসছি দেখছি যে বাসার আশপাশে অনেক ড্রাগন ফ্রুট গাছ। আমি আগে কখনো গাছও দেখি নাই। It's so nice and beautiful looking. Okay, look here. এই ফলের নাম কি আমি জানি না, looks like um, but I have to Google it. আর মনে হচ্ছে এটা আতা ফল। I have to Google this too. আর আম আছে অনেক, mango. Looks like this is orange. আর এটা হচ্ছে স্নেক ফ্রুট। স্নেক ফ্রুট আমি এখানে ট্রাই করেছিলাম কিছুদিন আগে। স্বাদ আছে ভালো, কাইন্ড অফ লাইক কিরকম টেস্ট আমি ভুলে গিয়েছি, বাট মিষ্টি আছে ভালোই। আর আছে অ্যাপল, আর এগুলো তো সব জায়গায় পাওয়া যায়, অ্যাপল ট্যাপল হ্যান ত্যান। আর এখানে আছে ওয়াটারমেলন, যেহেতু রমাদান ওয়াটারমেলন নিয়ে যাব। ওয়াটারমেলনগুলো অনেক দেখতে অনেক সুন্দর, ভালোই দেখা যাচ্ছে। আর আছে পেঁপে, সি পেপায়া, কলাও আছে। ইন্টারেস্টিং। এদিকে ওদের এখানে খেজুর আছে, প্লাস হাবিজাবি কি আছে এগুলো তো আমি চিনি না। পেয়ার আছে, তারপরে নাশপাতি, যেটা হোয়াইট অ্যাপল বলা হয় মনে হয় এটাকে, তাও আছে। বোঝা যাচ্ছে ফলের অনেক ভ্যারাইটি অফ ফল আছে, ফ্রুট আছে। বাট লোকাল যেগুলো, আমি লোকালগুলোই ট্রাই করবো। লোকালের মধ্যে আছে এইটা, এটা চিনি না আমি। ডুরিয়ান তো অবশ্যই ট্রাই করতে হবে। তারপরে লোকালে আছে আমার মনে হয় রামবুটান যেটা, এটাও এখানের লোকাল। গাজর আছে, শাকসবজিও আছে। সো মোটামুটি যা লাগে নিয়ে যাব। আমার মনে হয় আমও হয় এখানে সম্ভবত, লেবু আছে। আর এই যে ফ্রোজেন ভেজিটেবল আছে অনেকগুলো, আঙ্গুর টাঙ্গুর, বেদানা, ফ্রোজেন অনেক কিছুই আছে। ভালোই লাগতেছে। ও, জাম্বুরাও আছে। Look at this জাম্বুরা। বাট বাইরে কোনো জাম্বুরা দেখি নাই। জাম্বুরা নিলে ফুল নিয়ে যাব পুরোটা।
আর শাকসবজিও আছে, যে ফ্রোজেন ভেজিটেবল আছে। ওকে, সো এটা ফলের দোকান না, মোটামুটি ছোট একটা মিনি মার্কেট, মিনি শপ। চাল আছে, ডালও আছে। So it's kind of like মুদি দোকান। এখানে দেখা যাচ্ছে চাল ডাল সবই আছে, যে বিভিন্ন ধরনের ডাল আছে অ্যান্ড নাটও আছে, মিক্স নাট, সব ধরনের মিক্স নাট আছে, ডাল আছে। I guess হাবিজাবি অনেক কিছুই আছে, এগুলো দেখতে হবে একটা একটা করে। So good stuff. আমরা যে মাত্র এখন নতুন একটা এয়ারবিএনবিতে উঠেছি, ওটার পাশেই 6 মিনিট লাগছে হাঁটতে। আমি মনে করছি জাস্ট এটা ফ্রুট দোকান, but kind of like a mini market. এই যে সব ধরনের সব কিছুই আছে, যে ইয়েলো মাস্টার্ড, ব্ল্যাক খিনোয়া, খিনোয়াও আছে, অনেক কিছুই আছে, ভ্যারাইটি অফ কালেকশন আছে। ওহ, ভালোই। সো গুড, এখানে আমার ভালো লেগেছে। এখন কিছু সদাই করব, ফল টল নিব, তারপরে বাকিটা দেখা যাক পরে কি হয়।